তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনোদিকে করবে না তুমি তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাপ চাইব ও গো আল্লাহ করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে পিছতেছে দাঁড়িয়ে ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ আলামিন তার সারা দি তার জিন্দগির সব গুনাহ মাফ করে দিয়েছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ঠ ছিল জীবনে এমন কোন গুনাহ নাই যে গুনাহ সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গল ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালা গুল বহু জগুলার সামনে এসে উপস্থিত সে পান্না আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ছাড়া তো আমাদের আর কেউ নাই তুমি ছাড়া তো আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও কার কাছে যাব কার কাছে কি আমাব চাইবো ওগো আল্লাহ দয়াবানি করে মাপ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে তারে ভিজেছে তারে ভিজে জমির মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বাচ্চাটা কান্না করতে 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 আমার আল্লাহ এমন গুণ যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তারটাকে সারা দি আদার জীবনের সব গুনাহ माफ করে দিয়েছে ওই bandaটা তওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মূসা আলাইহিস সালাম কে মহান আল্লাহ দিতেছে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেখ মারা গেছে ওই আশেখটা জানা যা তুমি পড়াও দা কম কামের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসা রে

হজরত মৌসা আলাই তুয়াসালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ও আমার মতরা শুন আল্লাহ

যে কোনো ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুনাহগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মন আল্লাহ আলা আলামিনের ওই পাগলা আশিকের জানা যায় অংশ গ্রহণ করো তহলুকের লোকেরা দলে দলে জানা যায় অংশ করার জন্য দলে দলে গেল জানা যারা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইহিসসালাম ও সাল্লাত সালামকে বলতেছে ও

বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাবৃষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় কারে ছিল সমাজে এমন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার কারণে আমরা প্রতিষ্ঠা হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে পরিগম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ হার কেটে কেটে বলে আল্লাহ লুকেরান কে বলতেছ তুমি কি বড় এর সমাধান কে এর সমাধান সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর নূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দস্তরে তারা যা কথা বলেছে লোকেরা যা কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মহা তারা যা বলেছে সত্য বলেছে ওই পাব্দা বর ছিল ওই পাব অন্যায় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে তার হাত পা যখন বেঁধে তার হাত পা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে আমার কাছে এমন ভাবে করা শুরু করে দিয়েছে শুরু করে দিয়েছে আমি আল্লাহ এত দয়া আমি ডাকে সারা না দিয়ে পারলাম না ডাকে সারা দিয়ে দিলাম সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পান্ডাদেরকে মাফ করে ইতা কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন থেকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে সুবহান এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি দিন পরে তার গোটা ভালো হয়েছে যাবে এই সুযোগ আপনি নাও পেতে পারেন কথা যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন নামাজটা একটু পড়েন একটু বয়স হোক পোলা মাইয়া বড় হোক আপনি কি বিশ্বাস করেন আপনার ভাই বড় হইব সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবার আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতির আগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে যায় ও মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দিই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালা করি নহ আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট পেয়ে যাব তখন এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা কারা অন্তরটা তো ফেটে যাওয়ার মতো আমরা কি করতে আজকে মরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবে এটা সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমনও ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাঁত করতে দেয় না আমাদের সমাজে দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন

এই জন্য বাজার আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন ওই গিফটটা আমি করেন কিনলে গিয়া যেটা বলেন আল্লাহ তাআলা সুসংবাদ জানায়া দিছে যারা নিজের প্রতি জুলুম করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে লয়দা সয়яна আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ওগো আল্লাহর রাসূল তাদেরকে আপনি চরায় দেন তারা যত বড় অন্যায় কাজ করত না কেন যত বড় কাজ না কেন মহান আল্লাহ কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না মুসলমান মনোযোগ অ মানিক নিজের মুসলমান ভাইরা উত্ত আয়াত আল্লাহর উল্লাহ আল আমরা যারা আছি আমরা যারা নজের গোলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নজর প্রতিযোগিতা করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ

আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যে বন্ধু ছিলাম আমাকে কি আল্লাহ রকম আর আমি মাফ করবে আমাকে কে আল্লাহ রকম আর আমি করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাবি অগ সরদার অগ আল্লাহ রসুল আবি বিচারটা জীবন কাজে কাটাইলাম না মানুষ করালাম কাজ করলাম আ

إنه هو الغفور वसू সুসংবাদ জানা দিছে যারা নিজের প্রতি করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নৈরা সইয়া না আল্লাহর নবী গ আপনি তাদেরকে জানাবেন তারা নফসের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানাবেন মহান আল্লাহ যত বড় অন্যায় কাজ করত না কেন যত বড় না কাজ করত না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না